এই করেন। আচ্ছা, এটার এ শুনেন, এই যে আমি সকালবেলা একটা ইয়ে দিছিলাম, সম্মানিত ভিউয়ার্স, আমি একটা ব্লকে বলছিলাম, এটা ধরেন না, এটা ধরেন রে বাবা, এটা ধরো, যাক বাচ্চা তার, এটার বাচ্চার মা পাইছে, এই পড়ে গেছে পড়ে গেছে। যাই হোক, আমার যেটা বলতে চাইছিলাম, আমি ফেসবুকে পোস্ট দেওয়ার পরে এটা নিখোঁজ হয়েছিল, এটা কোন দিন হারাইছিল? কালকে থেকে নাই, এটা আমার বাসায় আসলো রাত্রে। তো যাই হোক, এটার প্রকৃত মালিক পাওয়া গেছে, গাবিও পাওয়া গেছে, গাবি ওই আমার চাচির, চাচি আমার বাবা, না না বাবা, ওইটা সারা রাত আসলো আমার বাসাত, বাসার কিনারে।
কষ্ট করছো বাবা, তুমি হাত করো ভালো করছো বাবা, তোমার আল্লাহ হাত শোনা দিব।
এটা এটা ঘরের মধ্যে রাখছিলাম, ঠিক আছে। বন্যেরা বনে সুন্দর, শিশুরা তার মাতৃ করে। এই দেখেন, এটা কালকে থেকে খাওয়া দাওয়া করছে না, এ খাইতাছে, এ খাইতাছে, মা পাইছে, এটাই মনের শান্তি। যাক, আপনারা বাড়ি খুঁজে কি তারে বাবা, ইয়াল্লা, সর্বনাশ সর্বনাশ, ওটা চাচারা তো দাও, চাচারা তো দাও, চাচারা তো, ইটা কিতা করলা?
যে আপনি সামান খাইলি, সামান খাইলি আপনি।
সর্বনাশ সর্বনাশ, এটা এটা যে এটার মা পাইছে, এটা যে এটার মা পাইছে, এটাই আমার সার্থকতা। আমি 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 এরকম অফিসার না, আমি এরকম অফিসার না, ঠিক আছে? আমার টাকা দিতেছেন কেন আপনারা?
বলে আপনি সামান খাইতেন, আপনি আপনি বাপরে,
কেন আমি চা খাইতাম? ও পাঁচশো টাকা দিতে চিকিৎসা করাও গা তাড়াতাড়ি। আমার ইলা না, আমি এটারে যত্ন করে আমি বিস্কিট খাওয়াইছি, পানি খাওয়াইছি, এটা আমার ঘরে আসলো। আমি সকালে আবার ভিডিওতে জানাইছিও, অনেক আপনারা আইসেন,
আমি তো সকালে গেছিলাম, সকালে গেছিলাম মাইকিং করবার লাগে, বেটা গেছে আর কোনো ডাক্তার
আইছি এমনি, আমি কোন এমনি
মাইকে
নাই।
লাম না।
মাইকিং করছিলেন। আচ্ছা যাই হোক, এটা বড় কথা না, আপনাদের বাচ্চাটা পাইছেন তো, এটা মানে এই মা জানে কিরকম কি অবস্থা, এখন মারে পাইছে, এটাই মনের শান্তি, বুঝছেন নি?
জি
বন্যেরা বনে সুন্দর, শিশুরা তার মাতৃ করে, প্রত্যেকেরই মা বাপ আছে। এটা একা সকালবেলা এখানে, এটার পেটের ভিতরে কি তা কাপড় বান্ধা আছিল একটা?
না, ওই নাই মাঝে।
জি, ওই নাই মাঝে বান্ধা আসলে খেলে কি ওই ওই হিন্দা বুকে ধরিলাম,
ও এটার মধ্যে বানছিলা এখানে, ও ও তার ফুকে ধরিলা, এটা লেগে সকালে কিন্তু কাপড় বান্ধা আসলো।
বুকে ধরলে হিন্দা বুকে ধরলাম। জি, কাপড় বান্ধা বুঝি পারি।
আচ্ছা যাই হোক, পাইছেন তো, আপনারা খুশি নি?
জি, খুশি বাবা, বাবা খুশি বাবা।
চাচি খুশি নি গো? আয় বাবা, ঠিক আছে, ভালো থাকবেন, এটাই আমার সার্থকতা।